আমার সামনে একটা ড্রোন খোলা দেখতে পারতেছেন, এটা হচ্ছে SJRC-র F11 4K Pro। এই যে এটা হচ্ছে রিমোট, এটা হচ্ছে F11 4K Pro। আর যেটা F11S 4K Pro, ওটার রিমোটটা হচ্ছে আমি দেখাই, এইটা হচ্ছে F11S 4K Pro যেটা, ঠিক আছে। এটা হচ্ছে 3 কিলো রেঞ্জ, আর এটা কিন্তু 2 কিলো 1.5 কিলো এরকম রেঞ্জ হবে আর কি, সঠিক আমার মনে নাই। তো এটা হচ্ছে যে রিমোটটা দেখতে পাচ্ছেন, ওটার রিমোটটা দেখতে একরকম হলেও কিন্তু এটাতে যেমন এরকম লেখা আছে GPS mode, কিন্তু ওই রিমোটটাতে এটা কিন্তু লেখা নাই। আসুন এখন আমরা মূল ভিডিওতে আমরা আসি। তো এই ড্রোনটা আমার কাছ থেকে একটা ছেলে পাঠাইছে। ছেলেটা খুবই সরল সোজা একটা ছেলে, খুবই ভালো ছেলে। আমার কাছ থেকে ব্যাটারি কিনেছিল। তো এই ড্রোনটা মূলত ও কিনেছে সেকেন্ড হ্যান্ড, পুরনো। তো যার কাছ থেকে নিয়েছে, মানে ওই যার কাছ থেকে নিয়েছে আর কি, খুবই ছেলেটাকে ঠকাই দিয়েছে আর কি, বাটপাড়ি করছে। তো এই যে দেখেন, এই যে তার, এই যে তারটা, এই তারটা পাওয়ারের যে তারটা আসছে মাদারবোর্ডে, এটা কিন্তু জেনুইন তার না। আচ্ছা, এই ড্রোনটা কিন্তু পানিতে পড়া, এই দেখেন কাদা টাদা সব কিন্তু লেগে আছে, ঠিক আছে। এই যে আরও প্রমাণ আমি দেখাচ্ছি। আবার এই যে দেখেন এখানে কিন্তু এই যে সব পুড়ে গেছে, শর্ট সার্কিট হয়ে কিন্তু সব পুড়ে গেছে। এটা কিন্তু অনেক সমস্যা আছে, হ্যাঁ, তার মধ্যে ছোটোখাটো যে সমস্যাগুলো আমি দেখাই দিই। আর এটার হচ্ছে আমি ক্যামেরাটা দেখাই, ক্যামেরাটা গেমবলটা কি মোর্চা পড়ে একাকার অবস্থা হয়ে গেছে। এই দেখেন, দেখা যাচ্ছে, এই যে মোর্চা পড়ে গেছে, ঠিক আছে। আর এই দেখেন পুড়ে গেছে এখানে, এই জায়গাটা পুড়ে গেছে, এই জায়গাটা গলে গেছে পুরা। তো আমি যদি একটু ভালো করে এদিক থেকে দেখানোর চেষ্টা করি, এই যে। তো সাধারণত দেখা যাচ্ছে যে এই সমস্ত ড্রোনগুলো যারা অনলাইন থেকে কিনে বা যারা বিক্রি করে, তাদেরকে একটু বোঝা উচিত যে আসলে এই সমস্ত মানুষদের কারণে যারা বুঝে না, সরল সোজা একটু দাম কমের মধ্যে কেনার চেষ্টা করে, তারা যেভাবে ঠকলে, তারা তো এত কিছু বোঝে না। এই যে এখন দেখা যাচ্ছে যে এই যে অনলাইন থেকে সে যে প্রোডাক্টটা কিনছে, এখন কি হবে, সে নিশ্চয়ই মানুষকে বলে বাড়াবে যে অনলাইন থেকে প্রোডাক্ট কিনলে এরকম হয়, এইভাবে আমাকে ঠকাইছে। কিন্তু ভাইয়া এটাও বুঝতে হবে তোমাকে যে তুমি যে অনলাইন থেকে কিনতেছো, কার কাছ থেকে কিনতেছো, মানুষটা কীরকম, সবাইকে এত বিশ্বাস করা যাবে না। কেন আমি যেমন ধরো যে আমি এত জেনুইনভাবে বিজনেস করি, তারপরও মানুষ অনেক সময় আমাকে অবিশ্বাস করে, অনেক অনেক মানুষ। আর যারা কিনা কি বলবো, যে যারা কিনা ড্রোন সম্পর্কে বুঝেই না, জানেই না, তারা এই সমস্ত দেখা যাচ্ছে যে কম দামি ড্রোনগুলো, এটা যদি পার্টস হিসাবেও বিক্রি করতে যাইতো, তাও মনে হয় যে টাকাতে কিনছে ওই টাকাতেও বিক্রি করতে পারতো না পার্টস হিসাবেও। তো ছেলেটাকে এভাবে ঠকাইছে, আসলে খুবই খারাপ। তো আমি সবাইয়ের উদ্দেশ্যে আমি বারবার বলি, আমার প্রায় ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছি যে যেখান থেকে ড্রোন কিনেন না কেন, যেখান থেকে ড্রোন কিনেন না কেন, আপনারা যাচাই বাছাই করে কিনবেন ড্রোন। কেননা আসলে এই ড্রোনের বিজ্ঞাপনগুলো কিন্তু খুব মানে যারা অনেক আছে যে যারা বাটপারি করার জন্য বসে থাকে, এমনভাবে কথা বলে কাস্টমারকে তা বিশ্বাস করায়, কাস্টমার বুঝতেও পারে না। এবং এমন কিছু দোকানদাররাও আছে, ঢাকার কিছু দোকানদাররাও আছে, নাম বলতেছি না, এরা মিথ্যা কথা বলে প্রোডাক্ট বিক্রি করে, পরবর্তীতে এই যে ওয়ারেন্টি দেয় বলে, হ্যাঁ ওয়ারেন্টি এই সমস্যা আছে হলে আমরা দেখে দিব, পরবর্তীতে কাস্টমারের নাম্বার ব্ল্যাক লিস্টে ফালায়, ফোন ধরে না। তো এই সমস্ত বাটপারদের কাছ থেকে আপনারা একটু সতর্ক থাকেন। কেন আপনারা যদি একটু সতর্ক হন তাহলে এই বাটপারগুলো কিন্তু বাটপারি করা থেকেও একটু মানে চিন্তা করে করবে আর কি, আর জায়গা থেকে করতে পারবে না এরকম বাটপারি সবার সাথে। তো আপনি যদি মনে করেন যে ড্রোন নেবেন, দেখে শুনে ড্রোন নেবেন, বা দেখা যাচ্ছে যে কোনো ড্রোন সার্ভিসিং করাতে চান, আমার অফিসে এসে নিয়ে যেতে পারেন, ড্রোন সার্ভিসিং করেও নিয়ে যেতে পারেন। নতুন ড্রোনও আমাদের কাছে পাওয়া যায়, আপনারা দেখে শুনে তারপরে ড্রোন নিতে পারেন। আমার কাছে সকল প্রকার ড্রোন পাওয়া যায়, আর আমি সকল প্রকার ড্রোন সার্ভিসিং করে থাকি। তো আজকে মূল উদ্দেশ্য, ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে এরকম যে দেখেন ড্রোনটা সে এত টাকা দিয়ে কিনছে, তাকে ঠকাইছে কিভাবে। হ্যাঁ, এই যে একটা মানুষের প্রতি তার প্রতি বিশ্বাসটা উঠে গেল, আর এই মানুষটা কি মানুষকে বিশ্বাস করতে চাইবে অনলাইনে? করতে চাইবে না। তো যার যার ফায়দা মানে যার সুবিধা সে তো করেই নিল, কিন্তু এই একটা মানুষের সুবিধা করতে যায় আরও কয়েকটা মানুষের অসুবিধা করে ফেলালো। এই মানুষটা দ্বিতীয়বার কাউকে বিশ্বাসও করতে চাইবে না, বিশ্বাস করবেও না। তো আপনাদেরকেও বলবো, যারা ড্রোন কিনেন অনলাইনে বা অনলাইন থেকে যারা মার্কেটিং করেন বা করতে চান, একটু দেখে শুনে করবেন। এটা আপনাদের সুবিধার্থের জন্য আমি বলি, বারবার কিন্তু আমি বলি। তো যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার অফিসটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেটের 1 নম্বর গেট, কাচ্চি ভাইয়ের হাতের বাম পাশে অগ্রণী ব্যাংক, তার পাশে চারতলা বিল্ডিং, মোবাইল ক্লিনিকের চারতলায় উঠাই ডান সাইডে আমার অফিসটা। তো আর না দেরি করে চলে আসুন আমার অফিসে, আপনারা আমার অফিস ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। যে কোনো সমস্যা ড্রোনের হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।